আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1150 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ এই নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে এই মাসের মধ্যে চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট ফ্ল্যাটটি খুব আর্জেন্ট মাত্র কয়েকদিনের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। ফ্ল্যাটটির এই পাশে রয়েছে একটা মাস্টার বেডরুম এবং এই পাশে জানালা এবং বারান্দা রয়েছে। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ঢাকার মধ্যে এত অল্প টাকার মধ্যে এরকম একটি ফ্ল্যাট পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পাশে হচ্ছে ফ্ল্যাটের জানালা এবং এই পাশে রয়েছে বারান্দা, এবং বারান্দা থেকে কিন্তু বাইরে আলো বাতাসটা আপনার সুন্দরভাবে পাবেন। এবং বারান্দার এই পাশে রয়েছে কমন একটি ওয়াশরুম। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। তার জন্য বলতেছি ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আরও একটা কথা বলে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব চেক করবেন, যদি সব কিছু ঠিক থাকে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে বেসিং এবং ওয়াশরুম, খুবই অত্যাধুনিক ফিটিংস, কল, টাইলস সব কিছু ব্যবহার করা হয়েছে। এবং এ পাশে রয়েছে জানালা, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে খোলামেলা এবং আলো বাতাসটা সুন্দরভাবে পাবেন। সম্পূর্ণ টাইলস করা কিন্তু এই ফ্ল্যাটটি সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। এই পাশে রয়েছে জানালা, ওয়াশরুম থেকে শুরু করে এবং টাইলসের কালার থেকে শুরু করে সব কিছু অনেক সুন্দর। এবং এই পাশে রয়েছে রান্নাঘর, যেটাকে কিচেন রুম বলা হয়। দেখতে পাচ্ছেন এটা একটু অন্ধকার আমার কাছে মনে হয়েছে, তাই মনে হয়েছে, তারপরও ব্যাপার না, অন্যান্য রুম কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে। এই রুমটা একটু অন্ধকার আমার কাছে মনে হয়েছে। তো রান্নাঘরটা আসলে অন্ধকার থাকলে তেমন কোনো প্রবলেম নাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত দুইটা বেডরুম, একটা রান্নাঘর এবং দুইটা ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের আরও একটা বেডরুম। এবং এই বেডরুমটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সব দিকে কিন্তু মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আমি যদি আপনাদেরকে বাইরের সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন বাইরের সাইডে কিন্তু সমস্ত দিকে 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, তারপর যদি সব কিছু ঠিক থাকে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। ঢাকা সহ ঢাকার আশেপাশে যেখান থেকে আপনি জায়গা জমি ফ্ল্যাট কিনেন না কেন, দেখবেন সব দিকে কিন্তু দালাল অনেকেই থাকে, আর সেই কারণে কিন্তু মূলত একটা জমির দাম কিন্তু জায়গার দাম কিন্তু আরও অনেক পরিমাণে বেড়ে যায়। কিন্তু আপনারা যদি এই ফ্ল্যাট কিংবা এই রুমটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে কোনো রকম দালাল, কোনো রকম থার্ড পার্টি মাঝখানে কেউ নাই, সরাসরি এসে মালিকের সাথে কথা বলবেন। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা বাড়ি এবং দরজাটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির কাজ কিন্তু চলমান, আপনারা যদি একটু লক্ষ্য করেন বাইরে কিন্তু রেলিংয়ের কাজ অথবা টাইলসের কাজ বাকি আছে, শুধুমাত্র রুমটা কমপ্লিট করা হয়েছে। মালিকের মেয়েকে আর্জেন্ট এই মাসের মধ্যে চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট ফ্ল্যাটটি এখানে মোট 1150 স্কোয়ার ফিট রয়েছে। এই ফ্ল্যাটটি মাত্র 10 লক্ষ টাকা হলে খুব আর্জেন্ট এই মাসের মধ্যে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। তো।